আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি গাজীপুর জেলার বাঘের বাজারে শিরিষতলা স্কুল রোডের সামনে সৈনিক সুপার মার্কেটে জাকির ফ্যাশন হাউসে। এই জাকির ফ্যাশন হাউসটি তৈরি করেছেন এবং এটা পরিচালনা করতেছেন মোহাম্মদ জাকির হোসেন। আচ্ছা জাকির ভাই, আপনি যে এই ফ্যাশন হাউসটা তৈরি করেছেন, এই ফ্যাশন হাউস তৈরি করার পিছনে কোনো গল্প লুকায়িত রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই গল্প আছে, কষ্ট আছে। আমি প্রথম গার্মেন্টসে জব করছি, জবের পরে আমি চিন্তা ভাবনা করছি, তখন বেতন খুবই কম ছিল। চিন্তা ভাবনা করছি যে আমি শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এগুলো বিক্রি করার একটা মাথার টেনশন নিয়েছি, কীভাবে করবো। তখন আমার যেই বাসা আমি ভাড়া ছিলাম, ওই বাসায় আমি 20,000, 30,000, 40,000 টাকার মাল আমি বিক্রি করতাম। দেখা যায় বিক্রি করার পরে লাস্টে আমি প্যান্টাস মোড় এক দোকানের সামনে বিক্রি করছিলাম এক বছর। করার পরে আমি একটা দোকান নিলাম হাজি মার্কেটের সামনে। দোকানে 1-2 বছর চালার পরে একটা কর্মচারী রাখছিলাম। কর্মচারী রাখার পরে সে চুরি করে চলে গেছে। চলার পরে আমি নিজেই চাকরিটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নিজে বাঘের বাজার সৈনিক super market Zakir fashion house, ওই জায়গায় একটা দোকান নিলাম। দোকান নিয়ে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, শার্ট, প্যান্ট, গেঞ্জি ইত্যাদি সবই পাওয়া যায়। কিন্তু আমার লাইফটা হলো গার্মেন্টস। কষ্ট করার পরে পরে এতটুকু পর্যন্ত আসছি। আশা করি আল্লাহর রহমতের সামনে তো আটটা এগিয়ে যাবো। আর গার্মেন্টসের ভাই বোনের জন্য অনেক সুযোগ সুবিধা আমার দোকানে আছে, কম রেট অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। আমিও চাই আমার ভাইদেরকে এইভাবে কষ্ট করে একটা উন্নত দিকে যাইতে পারে, এইভাবে দোকান ব্যবসা বাণিজ্য যাইতে পারে। গার্মেন্টস লাইফটা অনেক কষ্ট, সবাই চায় ব্যবসা করে একটু ভালোভাবে চলে ফিরা খাক, এটাই আমার দোয়া রইল।
আচ্ছা জাকির ভাই, অন্য দোকানের চেয়ে আপনার এখানে কি রেট কম?
আসসালামু আলাইকুম।
আমিও দেখলাম যে এখানে অনেক রেট কম, এই বিষয়ে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অন্য দোকান তো অনেক রেট কম আছে, আমার এখানে অনেক রেট কম আছে ইনশাল্লাহ। অন্য দোকানে যে জিনিস পাইবেন 1000 টাকা, এনে পাইবেন 800 টাকা। ঠিক আছে,
আচ্ছা জাকির ভাই, এখানে যদি কোনো বৃদ্ধ লোক কিংবা সহায় সম্বলহীন লোক কিংবা কোনো শিশু আসে, তাদের জন্য কোনো ছাড়ের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই ছাড় আছে, টাকার জন্য অনেকটাই ছাড় আছে। অনেকটা আমি কিনা দেবো মাল বিক্রি করে লাই, এরকম লোক আসলে অনেকটা আমি কিনা দেবো মাল দিয়ে দিই, কিন্তু লস না, কিনা দামে দিয়ে দিই। ঠিক আছে, চিন্তা ভাবনা আরেকজনের সাথে লাভ করতে পারবো। যাকে এটা আইসে কষ্ট করে বৃদ্ধ লোক আসে, তারা যে আমি দিয়ে দিয়ে দোয়া করবো আল্লাহর কাছে, আমি একটু উন্নত হইতে পারি। কে দোয়া লাগে যে আল্লাহ পাকের কাছে তো বলা তো যায় না, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
আমি জাকির ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই জাকির ফ্যাশন হাউসে যদি কোনো বয়স্ক লোক, কোনো শিশু, কোনো প্রতিবন্ধী কিংবা সহায় সম্বলহীন লোক আসে, তাহলে সে এখানে কেনা রেটেও মালটা তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে। জাকির একজন সহজ সরল, খুবই সাদা মনের মানুষ। সে মানুষকে সহযোগিতা করার জন্য ভালোবাসে, মানুষের উপকারে আসে। এমনকি যে কোনো ক্রেতার সাথে আমি দেখেছি সে খুবই হাস্যোজ্জ্বলভাবে, খুবই সহজ সরলভাবে তাদের সাথে মিশে, এমনকি তার প্রোডাক্টটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করে। সে এটাও আশ্বস্ত করেছে যে জাকির ভাইয়ের কাছ থেকে কেউ যদি কোনো পোশাক ক্রয় করে, সে পোশাকে যদি কোনো ত্রুটি থাকে কিংবা তার যদি কোনো পছন্দ না হয়, তাহলে যে কোনো সময় এসে সে পোশাকটা চেঞ্জ করে নিতে পারবে। অতএব আমি সমস্ত ক্রেতা সাধারণদেরকে বলবো, আপনারা আসুন, জাকির ফ্যাশন হাউস থেকে ক্রয় করুন, নিশ্চিন্তে বাড়ি ফিরুন। ধন্যবাদ সবাইকে।